হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ওঠার পরে আমার এখানে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে এবং ঘর ফর ঝাড় দিয়ে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। ভাবলাম যে চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো দেখতেই পাচ্ছ এই যে কাচের চুড়ি পরে নিয়েছি, আর এই দেখো মেহেন্দিটাও কালকে পরেছিলাম, আর এই দেখো সবুজ কালার নেল পলিশও আমি পরে নিয়েছি। কারণ আমি ভেবেছিলাম যে একেবারে সব কিছু পরে কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি হচ্ছে একটু স্নান করব, মানে ঘরে আমি হচ্ছে স্নান করে নেব, তারপরে গঙ্গায় গিয়ে একেবারে স্নান করে আবার পুজো করবো। আর এই হাতে আমি চুড়ি পরেছি শুধুমাত্র, কিন্তু আমি মেহেন্দি পরিনি, এই হাতটা আর পরিনি। আর এই মানে ওই বাঁ হাত দিয়ে ডান হাতে পরাটা একটু চাপ, আর তাছাড়া আমার ইচ্ছা করছিল না, সেজন্য আমি আর পরিও নি। তো যাই হোক, যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে আমি ঘর থেকে একেবারে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান টান করে কাঁচা জামা কাপড় পরে গঙ্গায় গিয়ে আবার স্নান করে দেন তারপরে হচ্ছে পুজো করব। কারণ গঙ্গায় গিয়ে শ্যাম্পু করাটা একটু চাপেরই ব্যাপার হয়ে যায়, কারণ অনেক ভিড় থাকে। তো আজকে সোমবার মানে বুঝতেই পারছো অনেকটাই ভিড় থাকবে। তারপর শ্রাবণ মাসের প্রথম সোমবার, মানে বাঙালিদের আর কি বলছি। আর আমার শ্যাম্পু আবার একটু সমস্যা, যেহেতু আমার চুলটা স্মুথনিং করানো, আমার আবার ওই কন্ডিশনার সিরাম অনেক কিছু লাগাতে হয়, আমার খুব একটা মানে মানে কি একটা বলবো, মানে খুবই সময় লাগে আর কি। সেজন্য আমাকে ঘর থেকে সব কিছু করে তারপরেই হচ্ছে গিয়ে ওখানে গিয়ে একটা ডুব দিয়ে তারপরে হচ্ছে পুজোটা আমি করবো। তাছাড়া বলতে গেলে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, কিন্তু পুজোটা যেহেতু আমি করবো, আর শ্রাবণ মাসের এই পুরো শ্রাবণ মাসটাই আমরা আবার নিরামিষ খাচ্ছি। নিরামিষ খাবার মানে বুঝতেই পারছো, খেতে একদমই ইচ্ছা করে না, কারোরই ইচ্ছা করে না, কিন্তু এক মাস নিরামিষ খাবো এটাই নিয়ম। আগের বছরেও খেয়েছিলাম, তবে আগের বছরে মাংসটা শুধুমাত্র খাইনি, বাকি ডিম আর মাছটা খেয়েছিলাম। তাই ভাবলাম ওরম খাবার থেকে তার থেকে পুরো একেবারে বাদই দিয়ে দিই, না খাওয়াই ভালো। খাবো না তো কোনোটাই খাবো না, আর খাবো তো সবটাই খাবো, অর্ধেক অর্ধেক খেয়েও লাভ নেই, এবার না খেয়েও লাভ, তাই না? সেজন্য আমি সবটাই বাদ দিয়ে দিয়েছি, এবারে পুরো টোটালি হচ্ছে নিরামিষ খাচ্ছি। তো এখন পুজো দিতে যাব। আজকে তো যেহেতু ভাত রুটি খাওয়া যাবে না, প্রথম সোমবার যেহেতু গঙ্গায় গিয়ে পুজো দেবো, তো আজকে পুরো দিনটা সাবু খাবো। তো সব কথা এখানে বলে দিলে হবে না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কী কী করছি সবটাই দেখাবো। আর এখন নাকি রিসেন্ট শুনছি নাকি যে গঙ্গায় কুমির দেখা গেছে, মানে ফেসবুকে একটা ভিডিওতে দেখেছি, আমি নিজেও জানি না আদৌ শিওর কিনা। তো যাই হোক, খুব একটা ভয় ভয় স্নান করতে যাবো গঙ্গাতে। তো যাই হোক চলো, এখন আর বেশি কথা বলবো না। আমি এখন হচ্ছে স্নান করতে যাবো, মানে ঘরে স্নানটা করে নিই, একটুখানি বসবো। আমার মাথা পাতা প্রচণ্ড যন্ত্রণা করছে, শরীরটা একদমই ভালো নেই, তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারবে। তো সেই জন্য আমি ভাবলাম যে এখন একটুখানি স্নান টান করে নিই, একটুখানি বসে থাকি, দিয়ে তারপরে তো 12টা কি 11টার দিকে যাব। দিদুন একটু রান্নাবান্না করবে, ঘরের রান্নাবান্না করে নিবে ভাই বোন মানে ভাইদের জন্য, তারপরে হচ্ছে একেবারে সবাই মিলে যাব। তো এখন ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো চলো এবার স্নানটা আমি করে নিই, স্নান করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর আজকে পুজো আমি হচ্ছে ঘরে দেবো না, মাই দেবে পুজো।
কারণ আমি যেহেতু ওখানে গঙ্গাতেই পুজো দেবো, ঘরে আর পুজো আমি দিচ্ছি না, মা দেবে, আমি দেবো কাল কি পরশু থেকে দেবো। তো চলো এখন আমি হচ্ছে একেবারে স্নান টান করে ভালো করে ফ্রেশ ট্রেশ হইনি, কারণ প্রচণ্ড গরম লাগছিল, আমি ঘেমেও গেছি। আর ঘুম থেকে উঠে না যতক্ষণ না স্নান না করি না তখন আমার খুব অসুবিধা হয়, স্নান করলে মনে হয় যে না এবার ফ্রেশ লাগছে। তো চলো আমি একেবারে স্নানটা করে আসি, ভালো করে সুন্দর করে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, মানে একেবারে আমি রেডি হয়ে যাওয়ার সময় তোমাদের সাথে আসছি কথা বলতে। আর মেহেন্দিটা দেখো কতটা ডিপ হয়েছে, কতটা ডিপ মানে গাঢ় হয়েছে, মানে খয়েরি হয়ে গেছে লাল হতে হতে। আজকে মেহেন্দিটা খুব সুন্দর লাল হয়েছে। তো যাই হোক চলো এবার আমি স্নান করে নিই, তারপরে এসে আবার কথা বলছি, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো। তো গাইজ দেখো আমি তোমাদেরকে বললাম যে আমি একেবারে স্নান টান করে আসছি, তো আমি একেবারে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার হচ্ছে রেডি হবো, কারণ 10:30 বেজে গেছে, 11টার মধ্যেই দেখি গঙ্গা যাওয়ার চেষ্টা করবো। এবার সব কিছু গুছাতে গুছাতে যতটা টাইম লাগবে ততটা। তো যাই হোক আমার স্নান টান করে পুরো শ্যাম্পু ট্যাম্পু করে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার শরীরটা খুব একটা বেশি ভালো নেই, তো সেই জন্য আমার অতটা বেশি ভালো লাগছে না। আমি এতক্ষণ স্নান করে বসেই ছিলাম, কিছু ভালো লাগছে না। তো যাই হোক চলো একেবারে আমি রেডি ফেডি হয়ে নিই, মানে রেডি বলতে ওই জামাটা একটুখানি পরে নিই, তারপরে হচ্ছে আসছি ক্যামেরার সামনে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। ওখানে গিয়ে যা যা করছি সবটাই দেখাবো। এখন তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, আমি জানি না বোঝা যাচ্ছে কি না, দেখো এই যে। তো যাই হোক বাইরে হলে প্রচণ্ড রোদ্দুর, এবার মেঘলা মেঘলা করে আসছে, হয়তো বৃষ্টি আসবে, এরকম একটা ওয়েদার তৈরি হচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক চলো আমি একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি কথা বলতে, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো। হাই গাইস, তো এই দেখো আবার আমি রেডি হয়ে চলে এসেছি, একেবারে এই জামাটাই পরে নিয়েছি। তো রেডিও হয়ে গেছি, একটু পরেই হচ্ছে মানে যাব। তো রেডি বলতে কিছুই নয়, শুধু একটুখানি কাজল আর একটুখানি টিপি পরে নিয়েছি, আর হালকা একটু লিপ বাম লাগিয়ে নিয়েছি। ঠোঁটটা কেমন একটা লাগছিলো শুকনো শুকনো, তার জন্যে। তো একটু পরেই হচ্ছে যাব, তো তোমরা হচ্ছে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। ওখানে গিয়ে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো টাটা।
তো দেখো আমি এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পাশে হচ্ছে আমার এই যে বোন, আমরা এখন দুজনে মিলে যাচ্ছি রাস্তার দিকে। তো একটু পরেই হচ্ছে মা আর মামি আসবে, দিয়ে আমরা যাব হচ্ছে গঙ্গায়। আর আমাদের রাস্তার সামনেটা দেখো এখানে খোঁড়া হয়েছে, মনে হয় পাইপ ফাইপ কিছু একটা বসানো হবে। এবার আমি শুধু বোনকে বলছিলাম যে আমাদের রাস্তা মানে আমাদের বাড়ির সামনেটা আবার কবে খোঁড়া হবে তার নেই ঠিক। এত সুন্দর রাস্তাটা ভেঙে দেখো কী করলো, এই পাইপের চক্করে না সব রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে, কী আর বলবো। তো যাই হোক দেখো তারপরে আমরা এখানে টোটোতে উঠে গেছি। আর টোটোতে উঠে যাওয়ার পরে এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার ওখানে। তো চলো একটুখানি আমাকে দেখিয়ে দিই। এই দেখো আমি গরমে আমার অবস্থা দেখতে পাচ্ছ কী হয়েছে। অনেক দিন পরে আবার হচ্ছে একটুখানি বাইরে বেরোলাম, যেহেতু আজকে প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার আর শেষ সোমবারটা হচ্ছে আমরা গঙ্গাতে গিয়েই পুজো দিই। আর হচ্ছে স্নান মানে স্নান টান করে গঙ্গাতে গিয়েই পুজো দিই। তো দেখো এখানে কতটা মানে ভিড় ছিল, তবে আমরা যখন নেমেছিলাম তখন একটু ফাঁকা হয়ে গেছিলো। আর এখানে দেখো দুটো তিনটে মন্দির রয়েছে, এদিকে দেখলে একটা, ওদিকে দেখলে একটা, আর আরেকটা মন্দির হচ্ছে সাইডে। তো এই দুটো মন্দিরের মধ্যে ব্রাহ্মণ ছিল, তো আমরা ব্রাহ্মণের তো পুজো দিইনি। দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান করার সময় মানে গঙ্গায় নামার সময় একটা ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিও মানে ফোনটা এত গরম হয়ে গিয়েছিলো বলে ভিডিওটা আপনা আপনি অফ হয়ে যাচ্ছিলো এবং ভিডিওটা হয়নি। আর ভেজা হাতে আমি অতটা ইয়েও করতে পারিনি, তো সেই জন্য আর সেটা শেয়ার করতে পারলাম না। তো ওই দুটো মন্দিরে ব্রাহ্মণ ছিল, আমরা আলাদা পুজো দেবো বলে কিন্তু আমরা হচ্ছে ওই দুটো মন্দিরের মধ্যে একটা তো পুজো দিইনি, পাশে একটা ছিল, এখানে আলাদাভাবে দিচ্ছিলাম। দেখো প্রথমে আমি একটুখানি আতপ চাল দিয়ে দিলাম ঠাকুরের মাথায়, তারপরে হচ্ছে দুধ দিয়ে দিলাম। আর এই যে প্রথম সোমবার আর লাস্টের সোমবারটা আমরা কিন্তু রান্না করা খাবার কিচ্ছু খাই না, শুধুমাত্র সাবু ফল এইগুলোই খেয়ে থাকি। আর এই দুটো সোমবারে হচ্ছে আমরা রান্না করা খাবার খাই না। আর মাঝের দুটো সোমবারে রান্না করা খাবার খেলেও নিরামিষ। আর আমি তো আগেই ভিডিওতে বলে দিয়েছি যে আমাদের এক মাস কিন্তু পুরো নিরামিষ। সেই যবে থেকে শ্রাবণ মাস স্টার্ট হয়েছে তবে থেকে পুরো শ্রাবণ মাস যবে শেষ হবে, মানে সোমবার শেষ হয়ে গেলে তারপরে যে আমিষ খাবো তা নয়, পুরো শ্রাবণ মাস 31 তারিখে শেষ হবে, দেন তারপরে হচ্ছে আমরা কিন্তু মানে আমিষ খাবো। আমাদের বাড়িতে এমনি ভাই বোনেরা, দিদুনরা, মামিরা সবাই খাচ্ছে, কিন্তু আমি আর আমার মা হচ্ছে এটা পালন করি। এটা রিসেন্ট 2 বছর ধরে আমরা পালন করছি। আগের বছরে মাংসটা খাইনি, মাছ আর ডিম খেয়েছিলাম, কিন্তু এই বছর থেকে আমি সবটাই পালন করার চেষ্টা করছি এবং পালন করছিও। এবারে পুরো ঠিকঠাকভাবে পালন করা হচ্ছে। যে এখানে দেখো ঘি দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছিলাম, ওই মোমবাতিটা জ্বালাতে গেলাম, ঘিটা পরে মোমবাতিটা নিভে গেল বলে এই দিকে জ্বালিয়ে নিলাম। তো এখানে বোনও জল ঢেলেছিল, আমি, মা, মামি আমরা চারজনেই গিয়েছিলাম এবং চারজনেই আমরা জল ঢেলেছি। আমরা চারজনেই কিন্তু হচ্ছে মানে রান্না করা খাবার কিছু খাবো না, আর এমনি বাড়িতে সবাই খাবে। দিদুনও যেত, কিন্তু দিদুন আর যায়নি, দিদুনের শরীরটা খুব একটা বেশি ভালো নেই, পায়ে এমনিতেও ব্যথা যেহেতু, তো সেই জন্য দিদুনকে আর নিয়ে যাওয়া হয়নি। তো আমার এখানে জল ঢালা হয়ে যাওয়ার পরে আমি সমস্ত ঠাকুরকে প্রণাম করে নিলাম একবার করে। এখানে আমার বোন আর হচ্ছে আমার মা এই যে বলে দিচ্ছে কীভাবে জল ঢালতে হবে, যেহেতু ও ছোটো ও তো এবার পারে না, তাই ওকে একটুখানি বলে বলে দিতে হচ্ছে। আর আমি ভিডিওটা না এইভাবেই নিয়েছি, ওইভাবে আর ঘুরিয়ে নিতে পারিনি। অনেক লোকেরা মানে লাইন দিয়েছিল, মানে জল ঢালবে বলে। তো আমি ওই জন্য ঘুরিয়ে আর ওইভাবে নিতে পারিনি, এইভাবেই নিয়েছি। আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, আগে দুদিনও ঠিকঠাক করে মানে খাওয়া দাওয়াটা হচ্ছিলো না নিরামিষ খাবার বলে, সেই জন্য আমি জল ঢেলে এখানে আমি নিরিবিলিতে একটুখানি শান্ত করে বসেছিলাম, কারণ আমার মন মেজাজ কিছুই ভালো লাগছে না আর আমার ঘুমও পাচ্ছিলো। শরীরটা আমার দেখেই বুঝতে পারবে কেমন একটা লাগছিলো আমার শরীরটা, সেই জন্য আমি এখানে বসেছিলাম। তারপরে বসে থাকার পরে মা একটু গঙ্গা জল নিয়ে নিল। তারপরে দেখো টোটোতে চেপে গেছি, অনেকটা রাস্তা চলে এসেছি। তারপর ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এখানে আমার চুলটা ছিল প্রচণ্ড ভেজা, তো আমি এখানে বোনের হেয়ারব্যান্ডটা খুলে একটুখানি নিজের মাথায় লাগিয়ে নিয়েছিলাম। তোমরা বুঝতে পারছো না কিন্তু হেয়ারব্যান্ড লাগানো রয়েছে, চুলটা হচ্ছে ভেজা। তো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নেবো, যেহেতু পুরো ভেজা গায়ে রয়েছি। ড্রেসটা চেঞ্জ করে আবার হচ্ছে ওই তো বললাম আজকে যেহেতু রান্না করা খাবার কিছুই খেতে পারবো না, ওই সাবু টাবু এটা ওটাই খেতে হবে। তো কী খাবো না খাবো তোমাদেরকে দেখাবো। আর ওড়নাটা যেহেতু শুকনো তাই বারবার করে খুলে যাচ্ছে, যে কোনো ব্যাপার না, আমার জামাতে খারাপ কিছুই নেই, ঠিকই রয়েছে, ওড়না খুলে গেলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক দেখো, তারপরে এখানে বাড়ি আসার পরে মা দেখো ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, যেহেতু ঘরে আমাদের ছোট্ট একটা শিব ঠাকুর রয়েছে শিবলিঙ্গ, তো সেখানে মা পুজো দিয়ে দিয়েছে। এখানে আম নকুনদানা এইগুলো দিয়েই পুজো দিয়েছে। তারপরে আমি একটুখানি ওই চিনি দিয়ে একটু শরবত খেয়ে নিয়েছিলাম, তারপরে একটুখানি ওই মানে নারকেলের জল খেয়েছিলাম। তারপরে এখানে মা সাবু মাখছিল আমাদের সবার জন্য, মানে আমার চারজনের জন্য। আর দিদুনও সাবু একটু খেয়েছে, ওই জন্য সাবু খেতে ভালোবাসে। তো এখানে দেখো নারকেল কুড়িয়ে রেখেছে, ওই নারকেলের জলটাই আমি খেয়েছিলাম। আর এখানে কলা আম দিয়ে হচ্ছে ভালো করে সাবুটাকে মাখছে। আর এখানে দেখো দুধ দিয়ে দিল। দুধ মানে ওই কাঁচা দুধই দিতে হবে, যেহেতু আগুনের কিছু আমরা খাবো না, যেহেতু পালন করছি মানে ঠিকঠাক করেই পালন করবো, যেন কাঁচা দুধটাই দিয়ে দিল। তো যাই হোক চলো এটা মেখে নিক, তারপরে আমি হচ্ছে একেবারে মানে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আমার বাটিতে হচ্ছে নেওয়াও হয়ে গেছে, এখন হচ্ছে আমি খাবো। তো চলো আমি এখন হচ্ছে সাবুটা খেয়ে নিই, খেতে খেতে তোমাদের সামনে আসছি কথা বলতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো এখন এই সাবুটা খেয়ে দেখি, ভালোই হয়েছে। আজকে তো সাবু খেয়ে থাকতে হবে। তো চলো আমি এখন এটা খেয়ে নিই, পরে আসছি কথা বলতে। তো চলো।
তো এখানে আমি একটুখানি কয়েকটা ছোলা আর বাদামও হচ্ছে খেয়ে নিয়েছিলাম। তো চলো এটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ তখন দেখলে যে আমি সাবু খাচ্ছিলাম, সাবু টাবু খাওয়ার পরে তারপরে হচ্ছে এখন আসলাম এই যে ক্যামেরার সামনে, তোমাদের সামনে একটুখানি ভাবলাম যে চলো কথা বলে নিই। তো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 5:30 বাজে এখন। আমি একটুখানি শুয়েছিলাম কারণ আমার প্রচুর ক্লান্ত লাগছিল। ইউটিউবে প্রেত কথা চালিয়ে শুনতে শুনতে মানে ঘুমাইনি, মানে হালকা হালকা ঘুম এসেছিলো।
ওই আমার মায়ের ফোনটাতে চালিয়েছিলাম প্রেত কথা অল্প, মানে আমার ফোনটাতে অল্প চার্জ ছিল, তো আমার ফোনটা আমি চার্জে বসিয়ে দিয়েছিলাম। আর এমনি ভিডিও এডিট করেই রেখেছিলাম দুপুরবেলাতে বসে বসে, শুধুমাত্র ভয়েস ওভারটাই দেওয়া বাকি ছিল। এবার ভয়েস ওভারটাও মানে দেওয়া আমার হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি আমি কথা বলে নিই। আমার ফোনটা চার্জ হচ্ছিলো, যেহেতু যেটা বলছিলাম যে আমার মায়ের ফোনে প্রেত কথা মানে শুনছিলাম, শুনতে শুনতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম মানে অল্প অল্প। তো এখন ফোনটা চার্জ হয়ে গেছে বলে ভাবলাম যে চলো ভিডিওটা এখন আমি মানে ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা আমি পোস্ট করে দিই। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তোমরা আজকে কারা কারা পুজো করেছো না করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আরও অনেক নিউ নিউ ভ্লগ দেখবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি প্রত্যেক দিন ভ্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু তেমনভাবে ভ্লগ দেওয়া হচ্ছে না, কারণ বলতে গেলে আমি এখন ঘরেই থাকছি, শুধুমাত্র ওই জিমেই যাই, আবার জিম থেকে এসে আমি ঘরেই মানে ঘুমাই দুপুরবেলাটা, মানে শুধুমাত্র খাবার টাইমে উঠে খেয়ে আবার শুয়েই থাকি, সারাদিন আমার কোনো কাজ নেই। তো আমি যেহেতু আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি চাকরির জন্য অ্যাপ্লাই করব। তো সেটা আমি এখন মানে যেহেতু রিসেন্ট পরীক্ষাটা শেষ হলো, কালকে হচ্ছে রেজাল্ট দেবে, এবার রেজাল্টটা না পাওয়া অবধি না কোনো চাকরিতে অ্যাপ্লাই করা যাবে না, যেহেতু আমার লাস্ট কোয়ালিফিকেশানটা ওরা দেখতে চাইবে, তো আমার ডিগ্রিটা দরকার। তো সে কারণে একটু ওয়েট করছি, দেখি রেজাল্টটা হাতে পেয়ে গেলেই হচ্ছে ইয়ে করবো। তাছাড়া আমি চাকরির পড়াশোনা ভাবছি স্টার্ট করে দেবো, তার পাশাপাশি আরও অনেক কিছু করার কথাই ভাবছি। এবার জানি না কতটা কী করতে পারবো, কারণ আশা তো অনেক কিছুই রয়েছে, তো এবার চেষ্টা করব করার। তো সেই জন্য আমি আর তেমন কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, যেহেতু ঘরেই আমি এখন থাকছি। তো এখন যদি আমি অন্য কোনো কাজে মানে ভর্তি হই বা কিছু একটা ধরো কাজ বাজ মানে করি বা যদি কিছু আমি করি, তো তখন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এমনি আমি ডেলি লাইফস্টাইল দেখি, কালকে যদি পারি তো তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করবো, সারাদিন যা যা করবো। সারাদিন বলতে আমি সারাদিন ঘুমিয়েই আমার কেটে যাচ্ছে, মানে যেটুখানি সময়। আর তাছাড়া আমি একটা পার্সেল অর্ডার দিয়েছি, কালকে ওটা আসার কথা আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো কালকে আমি ভিডিও তোমাদেরকে দেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো আজকের মতন চলো টাটা, আবার কালকে একটা নেক্সট ভিডিও নিয়ে কালকে আবার দেখা হচ্ছে। চলো টাটা।